তেরোতম বছরে বসিরহাট প্রান্তিক মাঠে শুরু হলো সংস্কৃতি ও স্বাস্থ্য মেলা।
এসো এসো,
বসিরহাট প্রান্তিক মাঠে আজ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হলো সেই স্বাস্থ্য মেলা।
আসুন স্যার, আসুন। এবারে আমরা ওখানে আমাদের অনুষ্ঠান শুরু হবে। এবার মঞ্চিকে আসার জন্য আমরা অনুরোধ রাখছি এবং আমাদের যারা গেস্ট শাহিন মন্ডল জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমাদের শফিকুল ভাই, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শারিফুল থেকে শুরু করে প্রত্যেকটা প্রধান যারা এসছেন, আপনারা।
সংস্কৃতি ও স্বাস্থ্য মেলার উদ্বোধন উপলক্ষে আজকের বসিরহাট টাউন হল মাঠ থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এইমাত্র সেই বর্ণাঢ্য শোভাযাত্রা এসে উপস্থিত হলো প্রান্তিক মাঠে। এই মুহূর্তে পতাকা উত্তোলন এবং পায়রা ছাড়া ছেড়ে দিয়ে প্রতীকী উদ্বোধন পর্ব চলছে। একটু আগেই তেরোতম বর্ষে সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলার যে বর্ণাঢ্য শোভাযাত্রা এসে হাজির হয়েছে প্রান্তিক মাঠে। এই মুহূর্তে প্রান্তিক মাঠে উদ্বোধনী মঞ্চের সামনে একদম সেখানে শ্রীখোলের একটা প্রদর্শনী চলছে। আমরা দেখতে পাচ্ছি খোল বাদকরা সারি সারি তাদের খোলের প্রদর্শনী করছেন। আমরা সেই দৃশ্য তুলে ধরছি আমাদের দর্শকদের জন্য। এখানে উপস্থিত আছেন শোভনদেব চট্টোপাধ্যায়, উপস্থিত আছেন নারায়ণ গোস্বামী সহ বসিরহাটের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা।
ফাঁকা করে দেবেন প্রবেশ পথে, মাঠের এই প্রবেশ পথের গেটটা ফাঁকা করে দেবেন।
প্রান্তিক মাঠে এই মুহূর্তে চলছে ব্যান্ড প্রদর্শনী। যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই বর্ণাঢ্য শোভাযাত্রার অংশগ্রহণকারী সেই ব্যান্ড সেই ব্যান্ড প্রদর্শনী চলছে এই মুহূর্তে।
রাজস্থানী নৃত্যের টিম ঢুকবে।
সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলার এই মুহূর্তে যে প্রদর্শনী চলছে সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানী নৃত্যের প্রদর্শনী রাখা হয়েছে। রাজস্থানী নৃত্যের রাজস্থানী শিল্পীরা তারা তাদের নৃত্যের প্রদর্শনী উপস্থাপনা করছেন। মঞ্চের একদম সামনে যে অনুষ্ঠান মঞ্চ করা হয়েছে সাংস্কৃতিক ও স্বাস্থ্য মঞ্চের, সেই মঞ্চের সামনে চলছে স্বাস্থ্য প্রদর্শনী। আমরা সেই দৃশ্য তুলে ধরছি দর্শকদের জন্য। উপস্থিত আছেন, আমরা দেখতে পাচ্ছি অতিথিরা উপস্থিত আছেন শোভনদেব চট্টোপাধ্যায়, নারায়ণ গোস্বামী, আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বসিরহাটের পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র সহ বিশিষ্ট অতিথিরা সকলে উপস্থিত আছেন। উপস্থিতিতেই চলছে প্রদর্শনী। এই মুহূর্তে চলছে রাজস্থানের নৃত্য। রাজস্থানী নৃত্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের যে উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান চলছে সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলার মাঠে।
সম্মানীয় শুভা দত্ত মল্লিক, সম্মানীয় বিভু রঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের দশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর ইয়াকুব আলী খান, আমাদের সম্মানীয় কাউন্সিলর ইয়াকুব ভাই। আচ্ছা, এবারে
প্রান্তিক মাঠে সেই সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠান চলছে এবং মেলা উপলক্ষে, সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলা উপলক্ষে প্রান্তিক মাঠে হাজির হয়েছে। আমরা আমাদের সামনে যে দৃশ্য উঠে আসছে, বিভিন্ন স্টল এবং নাগরদোলা সহ মনোরঞ্জনের একাধিক বিষয় উঠে এসেছে।
আপনারা সকলে চলে আসুন। ভূষা মজুমদার কুড়ি নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, এক এক করে আপনারা বসে পড়ুন।
আমরা সেই দৃশ্য তুলে ধরছি দর্শকদের জন্য। প্রান্তিক মাঠে তেরোতম বছরের সাংস্কৃতিক ও স্বাস্থ্য মেলার অনুষ্ঠান চলছে।
আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের
আমরা উপস্থিত ছিলাম ICHAMATI SAMBAD পত্রিকার পক্ষ থেকে আমি পরিমল দে।
শুভা দত্ত মল্লিক মহাশয়, আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের জ্যোতিকা রায় মহাশয়।